ওদিন যদি আমি আমার ছেলেটাকে শাসন করতাম।
এ দোকানদারের কাছে সিগারেট দে তো, দে।
ঠিক বেলাল ভাই হলানো
হয় গে বেলাল বের হলা।
কি রে, এত যে সিগারেট লইতেছে। এ বেটা হুন,
আমি কি লড়াইছে?
এ তুই বেলাল ভাই হলানো
তো কি সে?
তুই কিসে মানে এতগুলো লোক তোর সামনে বসে রয়েছে, তোর কি কারো ঘরে মানুষ মনে হয় না? তুই সিগারেট লইলে কিনলে?
আমি আগে না টেনে লইছিনি।
এ বেটা তোর বয়স কত হয়েছে?
এটি আর মাইল গিল্লাই।
এ বেটা তোর বাবার কাছে চলন।
এ তাহলে সাইলুম।
কিরে কিরে বাবা, কিরে বাবা, তোর কি হয়েছে? তুই কিল্লে কাঁদছিস?
আরে রোমান কাকা মারছে।
কিল্লে কিল্লে মারছে তোর?
আমি জানি না।
বেলাল ভাই ওলাই বেদ্য হয়ে গেছে গো। বেলাল ভাইয়ের কাছে এখন বিচার দিতে হইব। দোয়ানা আঙ্গুর সামনে এত সিগারেট নয়, এত কত বড় সাবাস, এত বাবার কাছে যাই রনে বিচার দিব। বেলাল ভাই আপনারা না টোকাই।
এই তুই আর কিল্লে ঢুকাছিস? তুই আর ওলারে কিল্লে মারলি? কি কারণে মারছে তার ওলারে?
আপনার হোলারে মারছে কিনলে আগে শুনবেন তো। আপনার হোলা দোয়ানা ব্যাগের সামনে সিগারেট লো।
ওলা সিগারেট লইছে তো ঠিক আছে, তো তুই তো আর ওলারে মারার দরকার নেই, তুই বিচারটা আমারে দিতি, আমি বিচার করতাম। এদিকে তোর দিছি কি আর ওলারে মারবার?
থান থান, আপনার হোলা এ কি রে?
আরে ঠিকই আছে বেটা, এক কারে বালা কাম করছে সব বাদ দিকে বেটা, ব্যাস বাবা।
বুঝবেন একদিন, অন্ত বুঝেন না। ঠিক আছে।
রহমান
কি হয়েছে ডাকছেন কিনলে? জলদি কন, আর কাজ আছে।
জানি তুই আমার উপরে রাগ করি আছ। ওদিন যদি আমি আমার ছেলেটাকে শাসন করতাম তাইলে আজকের এই দিনটা আমাকে দেখতে হতো না। তুই যদি পারিস আমাকে ক্ষমা করে দিস, আমাকে ক্ষমা করে দিস, কারণ আমি তোকে ভুল বুঝছি। যদি আমি ছেলেটাকে শাসন করতাম তাহলে তাহলে আজকের এই দিনটা আমাকে দেখতে হতো না। এই ছেলেটা
কি হয়েছে বেলাল ভাই?
খারাপ পোলাপানের সাথে চলি, আমার ছেলেটা নেশা আসক্ত হয়ে গেছে। ঘরে টাকা পয়সার জন্য ওর মারে মারে ভাঙচুর করে, আমার অত্যাচার অবিচার করে। আমি একেবারে অসহ্য হয়ে গেছি। আজ আমি আমার ছেলের ভয়ে রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরি।
আমি আর সহ্য করতে পারছি না।
বেলাল ভাই চিন্তা করিয়েন না, আপনার ছেলেটাই হয়তো একদিন ঠিকও হয়ে যেতে পারে। আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফেজ। হ্যাঁ।
খোদা হাফেজ। আপনার সন্তানটা কার সাথে চলে, কার সাথে মিশে। আর একটা কথা, অন্যায় ন্যায় দেখে শাসন করবেন, দেখবেন সবার মঙ্গল হবে, সবার জন্য ভালো হবে। খোদা হাফেজ।